নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মাটির ভারে অনেকেই দই বসাতে পারছো না বা ঠিকঠাক বসানো হচ্ছে না, আজকের ভিডিওটি দেখতে গেলে নিশ্চয়ই এবার থেকে দই বানাতে পারবে। মিষ্টি দই মাটির ভারে মাত্র 1 ঘন্টার মধ্যেই দই তৈরি হয়ে যাবে। 8 থেকে 10 ঘন্টা রাখার কোনো দরকার নেই। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে কিভাবে 1 ঘন্টায় তৈরি হয়ে যাবে দই। আমি যেই ভাঁড়ে দই বানাবো সেই ভাঁড়েই আমি মেপে জল নিয়ে নেব। এটা 500 গ্রাম দইয়ের ভাঁড় আছে। আমি একটি স্টিলের বাটিতে জলটি নিয়ে নিলাম। এবার জলটা আমি খুব বেশি গরম করব না, আবার খুব বেশি ঠান্ডাও না। এর মধ্যে আমি দিয়ে দিলাম 100 গ্রাম আমুল স্প্রে। এর আগে আমি গরু দুধের করে দেখিয়েছিলাম, আজকে আমি গুঁড়ো দুধের করে দেখাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি এলাচ। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিনি। যে যার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে 2 চামচ মতো জল। এবার আমি চিনিটি হালকা নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না না গলে ততক্ষণ না এটা নাড়াচাড়া করে নেব। চিনিটা ভালোভাবে গলে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। এবার আমি দুধটা হালকা করে ফুটিয়ে নেব। এতে করে চিনিটা ভালোভাবে মিশে যাবে।
দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দুধটা অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দই বানাবো, ওই জন্য আমি মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দইটা আমি ক্রিমের মতো করে ফেটিয়ে নিয়েছি। আর জলটা ওইদিকে ফুটে গেছে। উষ্ণ গরম থাকা অবস্থায় দইয়ের যে ক্রিমটা আছে সেটা আমি মিক্স করে নিয়েছিলাম। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু খেয়াল রাখতে হবে ভাঁড়ের তলায় জলে যেন না ঠেকে থাকে। এটার উপরে একটা থালা বা কিছু চাপিয়ে তার উপর রেখে দিলেই হবে। এবার আমি ঢাকা দিয়ে বেশ ভালোভাবে চাপা দিয়ে দিতে হবে, হাওয়া যাতে কোনোভাবে না লাগে। আমি 1 ঘন্টা দমে বসিয়ে দিলাম। হালকা আমি গ্যাসটা চালু করে রেখেছিলাম, একদম স্লো করে। আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি দইটা ভালোভাবে বসে গেছে। তৈরি হয়ে গেল আমাদের ঘন্টায় দই বন্ধুরা। এবার পুরোপুরি ঠান্ডা করে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। একদম 1 ঘন্টাতে তৈরি বন্ধুরা, যখন মন তখনই তৈরি করে নিতে পারবে এই দই। কোনো অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে নিতে পারবে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবে, আর চ্যানেল নতুন মধ্যে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকে। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।